বললেন, ইয়া রাসূলুল্লাহ, যে তিনজন ব্যক্তিকে আপনি আমার বাড়িতে মেহমান করিয়েছিলেন, তিনজনকে রাত্রেবেলা খানা পিনা করিয়ে আমি একটা ঘরে শোয়ার ইন্তজাম করে দিলাম, তারা সকলে ঘুমিয়ে পড়ল। আমি রাত্রে ঘুমের ঘরে দেখছি একজন ব্যক্তিকে আপনি জিহাদে পাঠিয়েছেন, জিহাদে গিয়ে সে শহীদ হয়ে গিয়েছে। দ্বিতীয়জন ব্যক্তিকে জিহাদে পাঠিয়েছেন, সেও জিহাদে গিয়ে শহীদ হয়ে গিয়েছে। কিন্তু তৃতীয়জন ব্যক্তি সেই এক মাস পরে ইন্তেকাল করলো। এই জিহাদ ব্যক্তি যারা দুজন শহীদ হয়ে গিয়েছে, এদের আগে যে এক মাস জীবিত ছিল বেশি দিন, সে আগে জান্নাতে চলে যাচ্ছে আর পরে এরা যাচ্ছে। আমার চিন্তা হচ্ছে যে জিহাদ করে আল্লাহর রাস্তে জান দিয়ে দিল, এ কেন পিছে জান্নাতে যাচ্ছে? আর যে এক মাস বেঁচে ছিল বাড়ি থেকে যার মৃত্যু হলো, সে কেন আগে জান্নাতে চলে যাচ্ছে? তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুলের কাছে এই প্রশ্ন করলেন, স্বপ্নের কথাটা বললেন। আল্লাহ রসুল বললেন যে দেখো, তালহা দিনের জন্য শহীদ হয়েছে ঠিকই, কিন্তু এই যে ব্যক্তি যে বাড়িতে ছিল এক মাস জীবিত ছিল বেশি দিন, এক মাস নামাজ কালাম বেশি পড়েছে, তারপরেও এই প্রথম দুজন যে জেহাদে গিয়ে শহীদ হয়েছে, এদের আগ্রহ ছিল যে আমি জেহাদে আগে যাব। দ্বিতীয়জন যে ছিল তারও আগ্রহ ছিল যে আমি জেহাদে আগে যাব। এই তৃতীয়জন যে ছিল তারও ইচ্ছা ছিল যে আমি জেহাদে আগে যাব। এই জন্য প্রত্যেকের নিয়ত ছিল যে জিহাদে আল্লাহ রসুল ডাকলে আমি আগে যাব। আর তিনবারই যখন আমি জিহাদের জন্য ডাক দিয়েছি আর নাম বলেছি, তো সর্বপ্রথম ওই ব্যক্তিটা এসেছে যে এক মাস বেশি জীবিত ছিল, ওর জিহাদে যাওয়ার জন্য আগ্রহ বেশি ছিল, ওই জন্য আল্লাহ জান্নাতে ওর আগে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তো যাই হোক, আমার বলার উদ্দেশ্য ছিল এটাই, অল্প দিনের মুসলমান, কিছুক্ষণের জন্য মুসলমান, তারা ইমানের কলমা পড়ার সাথে সাথে তাদের জজবা এটা হয়ে যেত যে দিনের জন্য আমি জান দিয়ে দেব, দিনের জন্য আমার জানকে কুরবান করে দেব। আজ আমরা অনেক দিন ধরে ইমানের কলমা পড়ে আছি, ষাট বছর, সত্তর বছর, চল্লিশ বছর, তিরিশ বছর পার হয়ে যাচ্ছে, কিন্তু ইসলামের জন্য আমার জজবা, দিনকে বুলন্দ করার জন্য আমার জজবা সাহাবাদের মতো তৈরি করতে পারেনি। আল্লাহ আমাদেরকে শোনা এবং বলার চেয়ে বেশি বেশি আমল করার তৌফিক দান করুক, আর সাহাবাদের মতো জজবা তৈরি হওয়ার তৌফিক দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। তো আর একবার রিকোয়েস্ট করবো, যে সমস্ত ভাই ও বাবাজিরা ছড়িয়ে ছিটিয়ে আছেন মজমা এসে বসে যান। আমাদের সেই আকাঙ্ক্ষিত বক্তা সুদূর কল্যাণী থেকে আগত হাফেজ কারি মাওলানা মোহাম্মদ শাহিনুল ইসলাম সাহেব, তিনি এসে গিয়েছেন। হুজুর এখনই আসবেন, তানার মুখমিশ্রিত বাণী কোরআন এবং হাদিস থেকে আপনাদের সম্মুখে পেশ করবেন। আপনারা সকলে ধীর স্থিরভাবে শুনবেন ইনশাআল্লাহ। সকলে একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা।